ভাবি, ভাবি একটু কি বাইরে আসবেন?
আরে আপনি কি হয়েছে ভাই?
ভাবি আমি আপনার কাছে একটা অনুরোধ লয়ে আইছি ভাবি, আপনি গেলাম আমার অনুরোধ রাখতেই হইব।
আমার কাছে অনুরোধ?
হ ভাবি, নায়িকা হওয়ার অনুরোধ, আপনি হবেন নায়িকা।
কি অনুরোধ?
এই বুবু
দাঁড়াও, আদরি সে কি কইতাছে?
আমারে তো কইতেছে না, তোমারে কইতেছে, তুমি শুনো।
হিংসা কর। তারপর কি যেন কইতেছিলেন?
ভাবি এই নাচ কি শিখা ফেলাইছেন?
আরে শিখছি মানে পোকা শিখছি, পতাক শিখছি।
কোনো সমস্যা নাই। শুনুন ভাবি, আমার এক বন্ধু আছে, তার একটা ইউটিউব চ্যানেল আছে, 2 লাখ সাবস্ক্রাইবার। সেই চ্যানেলে যদি গরুর ঘাস খাওয়া ভিডিও দেয় তাহলে সেই গরু পর্যন্ত স্টার হয়ে যায়। আর ওই গরু যদি কুরবানি হাতে উঠানো হয় তাহলে দাম বাইরে দেয় 20 থেকে 50 হাজার টাকা। এবার ব্যাপারটা বুঝেন, আমার সেই বন্ধু আমাকে বলছে নাটক বানায় দিতে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আপনার কথা শুনে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। এতক্ষণ মনটা অনেক খারাপ আছিল। আমার এখন কি মনে হইতেছে জানেন, ডুবানো সর আমার মনের মধ্যে আবার জায়গা উঠছে।
ভাবি শর্ত জাগতে হবেই। আমার সে বন্ধু আমাকে ফোন করে বলছে যে গ্রামের কি সুন্দর প্রকৃতি সিনারি আছে, ওই সব দিয়া ব্যাকগ্রাউন্ডে রাখে নাটক বানায় দিতে। আমি তো চিন্তা করছি ভাবি আপনারে দিয়া নাটক বানাবো, কোনো সমস্যা নাই।
দূর
কি হলো?
না, মানে এত সুসংবাদ নিয়ে আপনি আসছেন, খালি মুখে কি আর কথা বলা যায় বলেন? আপনার একটু মিষ্টি মুখ করাইতে হবে না? আপনি একটু বসেন, আমি আপনার জন্য পায়েস নিয়ে আসি।
মেজাজটা খারাপ লাগে না?
এই চল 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 চল, আই চল চল চল
গাটা ছাড়েন। আরে গাড়িতে আটকাবান। ওরে
চল চল চল।
আরে তুই ভাই ছাড়েন তো। কি হয়েছে কি আপনার, কি হয়েছে?
কি হইছে? আচ্ছা এদিকে আয়। এই হানিফ, তো আমি একাধিকবার কইছি না, কইছি তো ওই যে ভাবি আর হইতাছে বিয়ান, তার থেকে 100 হাত দূরে থাকবি কইছিলাম, কিন্তু তুই এটা না শুই না উল্টা ওই ভাবির হাতের স্পেশাল আপ্যায়ন গ্রহণ করতাছস। এ ভাই, তোর সমস্যাটা কি? মানে মানুষের রোগ হলে তো তার চিকিৎসা আছে, আমি তোর চিকিৎসা করবো, তোর সমস্যা কি ক?
আপনি যেটা কইবেন ওইটা আমি শুনবো।
আপনি কই থেকে শুনছেন যে আমি একটা ভালো ছেলে হয়ে গেছি? কে কইছে আপনারা? কইছে কে?
ভাই রে, আমি না দেখতাছি তোরে না মাইরে টানতাছে, তুই মাইর খাবি এখন।
এ ভাই শুনেন, মারেন কাটেন পড়েন যা খুশি করেন কোনো সমস্যা নাই, বেআইন করলাম এখন আমার,
না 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 হানিফ, দুনিয়াতে আর যাই হোক এইটা হবে না যে বিয়াইন তোমার।
না হলে নাই, আপনি পারলে ঠেকান। এটা বড়শি দিয়া মাছ ধরা মিয়া ভাই, টোপ আপনিও ফেলছেন আমিও ফেলছি, এখন সে যার টোপ গিলবে সে হইল তার। মিয়া ভাই আমি কলম আপনার থ্রেট দিতেছি না, আপনিও আল্লাহর হস্তে দয়া করে আমার থ্রেট দিবেন না।
উনি বাবারে, উনি বাবারে, বিশাল বড় টোপালা হিসাব বসছে সে। হ্যাঁ
অবশ্যই এমন টোপ দিয়াইছি, একটু পরে দেখবেন আপনার প্রিয় বেআইন সাহেব কিভাবে আমার কাছে ছুটে আসে।
যা তো গুল মারতেছে।
গুলনা গুলনা, একটু পরেই আপনি দেখতে পারবেন কি হইতাছে।
হ্যাঁ শোন হানিফ, বিয়ান গ্রামের মাইয়ে হইতে পারে, কিন্তু তোর মতো হানিফ রে সে গুনেও না, বুঝছ নাই? তোর মতো 100টা হানিফ রে সে নাকে দড়ি দিয়া ঘুরায়।
আপনার মতো মলম রে সে নাকে রশি দিয়ে ঘুরাইতে পারে, কিন্তু আমার মতো হানিফ রে না। মনে রাখেন আমি হানিফ আপনার ওই বেআইনের নাকে রশি দিয়ে ঘুরামো।
আচ্ছা যা, যদি তোর কথা ঠিক হয় রে হানিফ, যদি তোর কথা ঠিক হয় তাহলে তোর আমি পেট ভরে মিষ্টি খাবো, যা কইলাম।
আরে রাখেন আপনার মিষ্টি, আপনি তাহলে তওবা করেন, বেআইনের পথ থেকে সরে যাবেন। আইবেন না চুক্তিতে?
কি কয় ও? হ্যাঁ না না না, কি কি কিসে কি এই কিসে?
কি? আরে
ও মানে রাজি হয়ে যাবো তুই কইছস? আচ্ছা যা, অ্যান্টাসিড আমার ভাই আমার বন্ধু বলছে, আমি রাজি। আর যদি না আসে, হ্যাঁ তাহলে তুই নাকে খত দিবি, খত দিয়া তার আশেপাশে দিকে আজীবনের জন্য সরে যাবি এবং আমার জরিমানা সব 5000 টাকা দিবি। রাজি আছো? রাজি থাকলে ডান কর।
ওকে ডান,
হ্যাঁ ডান। হ্যাঁ এই অ্যান্টাসিড, তুই কিন্তু সাক্ষী, তুই জবানবন্দি দিবি, মনে থাকবো?
ঠিক আছে, সে জবানবন্দি দিব। এখন চলেন, অপেক্ষা করুন।
এখন কই যাবো?
আরে মিয়া, আপনি হানিফের লগে খেলতে আইছেন, আমি আপনার এমন খেলা দেখামো আপনি আজীবন আমার গুরু মনে করবেন।
আরে হানিফ, এখনই তো ফাল পারিস না, সময় আইতে দে।
আরে সময় তো আয়া গেছে, 5000 টাকা রেডি রেখেন, আসুন আয়েন,
আজকে দেখবো কেডাই গুরু কেডাই চালা। হ্যাঁ ফাল পারা তোমার যদি হানিফ আমি না ছুটাইছি, তোর পিছনে আমি অ্যান্টাসিডে না লেলায় দিছি, বুঝিস তখন তুই।
সময় বলে দিব।
হ্যাঁ খেলা আমারে শিখাও, খেলা আমারে শিখাও।